আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী, Probashi Bondhon চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন এবং স্বাগতম। প্রিয় প্রবাসী এবং বাংলাদেশ থেকে যারা প্রবাসে যেতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে ইউরোপের কয়েকটা দেশ নিয়ে আলোচনা করা হবে এবং যে দেশগুলোতে আপনি যদি কোনো একটা ভালো একটা এজেন্সির মাধ্যমে ফাইল জমা দেন তাহলে সেই ক্ষেত্রে আপনার ভিসা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হবে। তো প্রিয় প্রবাসী এবং যারা প্রবাসের যাত্রার জন্য প্রস্তুত নিচ্ছেন তাদের সবার জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো সবার কাছে রিকোয়েস্ট করব আপনারা ভিডিও কোথাও কোনো স্কিপ না করে পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, কারণ আজকের এই ভিডিওটা আপনার জীবনের একটা গতিপথ কিন্তু পরিবর্তন করে দিবে এবং আপনি জীবনের সফলতার যে একটা আকাঙ্ক্ষা, এই ভিডিওটা যদি আপনি পুরোপুরি দেখেন তাহলে আপনার জীবনের সফলতার যে একটা চাবিকাঠি সেটাও কিন্তু আপনি এই ভিডিওর মাধ্যমে অনেকটা অনুধাবন করতে পারবেন। তো প্রিয় প্রবাসী, আমরা বর্তমানে যে বাংলাদেশ থেকে যে ইয়ং জেনারেশন যারা আছে, যারা দেশের বাইরে যেতে চাচ্ছে, যারা স্টে করতে চাচ্ছে, তাদের ভিতর থেকে বেশিরভাগই দেখছি যে ইউরোপ। সবার চিন্তা ভাবনা যে আমরা ইউরোপের কোনো একটা দেশে যাব। এখন ইউরোপটা নিয়ে অনেকে অনেক মতাদ্বন্দ্ব আছে যে তারা কোন দেশে যাবে, ইতালি নাকি রোমানিয়া, সার্বিয়া নাকি পর্তুগাল, এইরকম ভাবে অনেকের অনেক ধ্যান ধারণা। তো প্রিয় প্রবাসী, আপনারা যারা দেশের বাইরে থেকে ফাইল জমাতে চিন্তা ভাবনা করছেন তাদের বিষয়ে একটু পরে বলবো। আগে আমি বাংলাদেশ থেকে যারা ফাইল জমা দিতে চাচ্ছে আমি তাদের বিষয়ে কিছু কথা বলবো। যে আপনারা যারা দেশের বাইরে স্টে করতে চাচ্ছেন তাদের জন্য এই মুহূর্তে সব থেকে একটা আহ ভালো কান্ট্রি, একটা বেস্ট কান্ট্রি, যে দেশে ফাইল জমা দিলে আপনার রিজেকশনের কোনো সম্ভাবনাই থাকবে না, আপনি হান্ড্রেড পার্সেন্ট ভিসা পাবে। ওই সব দেশগুলোর ভিতর থেকে একটা কান্ট্রি আছে বর্তমানে সার্বিয়া। কারণ সার্বিয়া বর্তমানে এমন একটা কান্ট্রি পর্যায়ে চলে গেছে যেখানে ভিসা হচ্ছে আহ খুবই মানে ভিসা হওয়ার যে সফলতার গল্প যদি বলা হয় তাহলে এখানে কিন্তু হান্ড্রেড এর ভিতরে হান্ড্রেডই কিন্তু সার্বিয়ার ভিসাগুলো অ্যাপ্রুভ হচ্ছে। আর এই সার্বিয়ার ফাইল জমা দেওয়ার জন্য কিন্তু দেশের বাইরে ইন্ডিয়াতেও কিন্তু আপনার কোনো ইসে এম্বাসি ফেস করতে যাওয়া লাগতেছে না, এটা কিন্তু আপনি বাংলাদেশ থেকেও কিন্তু এম্বাসি ফেস করতেছেন। তো আপনার জন্য সব থেকে বেটার হবে যে আপনি যদি বাংলাদেশ থেকে ফাইল জমা দিতে চান তাহলে ভাই আপনি সার্বিয়াতে জমা দেন। আর আপনাদের আরো একটা বিষয় সতর্ক করে রাখি, আপনারা সার্বিয়ার জন্য ফাইল জমা দেন কিন্তু আপনাদের ফাইল জমা দেওয়ার ক্ষেত্রেও কিন্তু কিছু বিষয় দেখে ফাইল জমা দিতে হবে। আসলে এখানে কিন্তু এজেন্সি আছে বিভিন্ন ক্যাটাগরির, একটা আছে বাটপার, একটা আছে কিন্তু সফল ব্যবসায়ী। এখন আপনি দেখা যাচ্ছে ফাইলটা এমন একটা এজেন্সির হাতে জমা দিয়েছেন যেখানে কিন্তু আপনার কাজটা দুই মাস, ছয় মাস, এক বছর পার হয়ে যাবে, আপনার ফাইল কিন্তু আদৌ অ্যাপ্রুভ হবে না। এখন আপনি যদি কোনো প্রতারক চক্রের হাতে পড়ে যান তাহলে কিন্তু আপনার সার্বিয়ার যাওয়ার যে স্বপ্ন এটা কিন্তু আদৌ সম্ভব হবে না। হয়তো আপনারা অনেকেই কমেন্ট করতে পারবেন যে Probashi Bondhon চ্যানেলে এমন একটা ভিডিও আপলোড করা হয়েছিল যেখানে বলা হয়েছিল যে সার্বিয়া থেকে ফাইল জমা দেয় তাহলে তার ভিসা হান্ড্রেড পার্সেন্ট অ্যাপ্রুভ হবে। হ্যাঁ ভাই, আমার এই চ্যানেলে এবং আমি এই ধরনের কথা বলছি, কিন্তু ওই সব এজেন্সির জন্য বলছি যারা আগে ইউরোপে লোক পাঠাইছে, যাদের ইউরোপে লোক পাঠানোর অভিজ্ঞতা আছে, আপনি ওই সবগুলো এজেন্সির মাধ্যমে ফাইল জমা দেন, হয়তো আপনার সর্বোচ্চ কত ফাইভ টু সিক্স মান্থ, সেখানে আপনি আরো এক মাস বাড়তি ধরেন সেভেন মান্থ, এর ভিতরে কিন্তু আপনার ভিসা হয়ে যাবে। কারণ নিবন্ধনধারী লাইসেন্সধারী কোনো এজেন্সি যাদের ব্যবসা করার বাস্তব অভিজ্ঞতা আছে, ইউরোপ কান্ট্রিতে পাঠানোর বাস্তব অভিজ্ঞতা আছে। এখন আপনি যদি এমন একটা এজেন্সির কাছে ফাইল জমা দিয়েছেন, এ আগে পরে কখনো ইউরোপে লোক পাঠায় নাই, আপনাকে দিয়ে এসে শুরু করতে চাচ্ছে, তো এই রকম এজেন্সির হাতে যদি আপনার ফাইলটা জমা পড়ে তাহলে কিন্তু সেই ক্ষেত্রে Probashi Bondhon যে ভিডিও আপলোড করতেছে, যে ইনফরমেশন দিচ্ছে, এর জন্য Probashi Bondhon দায়ী থাকবে না। কারণ আপনাকে ফাইল জমা দেওয়ার ক্ষেত্রে অনেক কিছু দেখে শুনে বুঝে তারপরে ফাইল জমা দিতে হবে। ইউরোপের কান্ট্রি বলতে আরো অনেক কান্ট্রি আছে, রোমানিয়া আছে, ইতালি আছে, পোল্যান্ড আছে, পর্তুগাল আছে। হয়তো অনেকে বলতে পারেন যে আপনি শুধু সার্বিয়ার কথা কেন বলছেন, আপনি এইসব দেশ কেন বলছেন না? ভাই, এইসব দেশ বলার না বলার একটাই কারণ, কারণ এখানে আপনার লং টাইম অপেক্ষা করতে হবে, যে ভিসা প্রসেসের যে বিষয়টা আছে এর জন্য লং টাইম অপেক্ষা করতে হবে। এমনকি আপনার দেখা যাচ্ছে ভিসা রিজেকশনটাও হতে পারে, আপনার স্বপ্নটা পূরণ নাও হতে পারে। যার জন্য আপনি যদি সার্বিয়ার জন্য জমা দেন তাহলে আপনার জন্য সব থেকে বেস্ট হবে। এখন আসি যে সার্বিয়াতে আপনি কেন যাবেন এবং সার্বিয়া গেলে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন। সার্বিয়াতে গেলে আপনি অনেক সুযোগ সুবিধা পাবেন। প্রথমত আপনি ওই দেশে ব্যবসা করার সুযোগ পাবেন, দ্বিতীয়ত ওই দেশে আপনি সম্পত্তি ক্রয় করার সুযোগ পাবেন, তৃতীয়ত আপনি ওই দেশের নাগরিকত্ব লাভ করতে পারবেন। তারপরে যে বিষয়টা হচ্ছে সার্বিয়া যেতে কত টাকা খরচ হবে। ভাই, সার্বিয়া যেতে কত টাকা খরচ হবে এটা আপনার এজেন্সি ভিত্তিক এক একটা রেট থাকে, ওই এজেন্সি কত টাকায় কাজ করতেছে আপনি তাদের সাথে ডিসকাস করে নেবেন। কিন্তু আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের যে ধারণামূলক একটা রেট দিয়ে দিব যে আট থেকে দশ লাখ, আট থেকে দশ লাখ টাকায় আপনি ফুল প্যাকেজ কমপ্লিট করতে পারবেন সার্বিয়া যাওয়ার জন্য। সেখানে হয়তো এজেন্সি ভিত্তিক আপনার দু এক লাখ কম বেশিও হতে পারে। তারপরে যে বিষয়টা, যে সার্বিয়া যেতে আপনার কত মাস সময় লাগবে? সার্বিয়া যেতে আপনাকে আনুমানিক পাঁচ থেকে ছয় মাস টাইম হাতে রাখতে হবে। এর ভিতরে ইনশাল্লাহ আপনি সার্বিয়া যেতে পারবেন। আর তারপরে যদি আপনার লেট হয়, সেটা আপনি ওই এজেন্সির সাথে আগের থেকে কথাবার্তা বলে নেবেন যে সার্বিয়া যেতে টোটালি কত মাস সময় লাগবে আমার। তারা যেটা বলবে আপনি ওইটাকে বেশি প্রাধান্য দিবেন। তো আমি যেটা দেখছি আমার বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে, সেটা পাঁচ থেকে ছয় মাসে কিন্তু সার্বিয়া যাওয়া পসিবল। প্রিয় প্রবাসী, এবার আসি যারা প্রবাস থেকে ফাইল জমা দিবেন। মিডল ইস্টের বিভিন্ন কান্ট্রি আছে, দুবাই, সৌদি, কাতার, ওমান, অর্থাৎ এই সব দেশ থেকে যারা ফাইল জমা দিবেন তাদের জন্য কোন দেশটা ভালো হবে? কাতার থেকে যারা ফাইল জমা দিবেন তাদের জন্য রোমানিয়া যে বিষয়টা আছে, এটা কিন্তু একটু লং টাইম অপেক্ষা করতে হবে, কারণ এখানে আপনার অলমোস্ট এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট পেতে দেখা যাচ্ছে নয় থেকে দশ মাস, এভারেজ এক বছর অথবা এক বছর দুই থেকে এক মাস বাড়তেও লাগতে পারে। আপনার কিন্তু এই রকম একটা সময়ের মধ্য দিয়ে কিন্তু আপনাকে আহ রোমানিয়া যেতে হবে। রোমানিয়া, মাল্টা, তারপরে বুলগেরিয়া যেসব রাষ্ট্র আছে এইসব রাষ্ট্র। কিন্তু যদি আপনি সার্বিয়াতে ফাইল জমা দেন তাহলে কিন্তু আপনি অতি দ্রুত কাতার থেকে সার্বিয়া যেতে পারবেন। সৌদি থেকে যারা ইউরোপ কান্ট্রির জন্য ফাইল জমা দিবেন, যেমন রোমানিয়া, সার্বিয়া, বুলগেরিয়া এইসব রাষ্ট্র, সৌদি এবং কাতার এই দুটো কান্ট্রিরই সেম প্রসেস, আপনাকে সেম ভাবে সবকিছু অপেক্ষা করতে হবে। কিন্তু সৌদিতে একটা সমস্যা আছে, সৌদিতে আপনি যে কোম্পানিতে বর্তমানে জব করতেছেন ওই কোম্পানি আপনাকে এনওসি পেপারটা দিবে কিনা, অর্থাৎ কোম্পানির সম্মতিপত্র আপনাকে দিবে কিনা, কারণ এটা কিন্তু সৌদির যে কোম্পানিগুলো আছে তারা দিতে চায় না। তারপরে যারা ওমান এবং কুয়েত থেকে যারা ফাইল জমা দিতে চাচ্ছেন তাদের জন্য রোমানিয়াটা অত্যন্ত বেটার হবে। ভাই আপনি যদি ওমান এবং কুয়েতে থাকেন, বর্তমানে কুয়েতে স্টে করেন, তাহলে আপনি ডানে বাঁয়ে আগে পিছে কোথাও তাকাবেন না, আপনি চোখ বুজে রোমানিয়ার জন্য ফাইল জমা দিতে পারেন। কারণ ওমান এবং কুয়েত থেকে বর্তমানে রোমানিয়া শত শত হাজার হাজার ফাইল অ্যাপ্রুভ হচ্ছে এবং খুবই অতি দ্রুত অল্প সময়ের ভিতরে ফাইল অ্যাপ্রুভ হচ্ছে। কারণ রোমানিয়া জন্য যারা বেশিরভাগ ফাইল জমা দিচ্ছে তাদের বেশিরভাগ ফাইল কিন্তু কুয়েত থেকে হচ্ছে। এবং আমিও কিন্তু অনেকের সাথে এই বিষয়ে কথা বলছি, অনেকের ফাইল দিয়ে দেখছি যে তারা কোথা থেকে ভিসা হয়েছে। তাদের কথা হচ্ছে যে ভাই আমি আগে কুয়েতে ছিলাম পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, পরে ওইখান থেকে কোনো একটা এজেন্সির মাধ্যমে যোগাযোগ করে আমি ফাইল জমা দিছি এবং আমার ছয় থেকে সাত মাসের ভিতরেই আমার ভিসা ডান হয়েছে, আমি এখন সে ফ্লাইট করে রোমানিয়া চলে যাচ্ছি। তো প্রিয় প্রবাসী, আপনারা যারা বর্তমানে ইউরোপ কান্ট্রিতে যাওয়ার জন্য ট্রাই করতেছেন দেশের বাইরে থেকে, তাদেরটাও বলে দিচ্ছি, এবং বাংলাদেশ থেকে যারা ট্রাই করতেছেন তাদের বিষয়টা কিন্তু বলে দিচ্ছি। কিন্তু বাংলাদেশ থেকে যারা বর্তমানে ট্রাই করতেছেন, যারা চেষ্টা করতেছেন, তাদের জন্য সার্বিয়াটা অত্যন্ত বেটার। কারণ আপনারা যদি সার্বিয়ার জন্য ফাইল জমা দেন তাহলে কিন্তু অতি দ্রুত আপনার স্বপ্নের ইউরোপ, স্বপ্নের যে ইউরোপ, এই স্বপ্নটা কিন্তু পূরণ হবে। তো আপনারা যদি ভিডিওর কোথাও কোনো কিছু বুঝতে সমস্যা হয় তাহলে আমার ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর যদি আপনাদের কোনো সাপোর্ট সহযোগিতা লাগে, কোনো তথ্য লাগে, তাহলে আমি ডিসক্রিপশন বক্সে আমার মোবাইল নাম্বার দিয়ে দেবো, আপনারা সেখান সেখান থেকেও আমার মোবাইল নাম্বার নিয়ে আপনাদের কন্ট্যাক্ট করতে পারবেন। আমি আপনাদেরকে পুরো বিস্তারিত বলে দেবো। তো প্রিয় প্রবাসী, আমি আপনাদের আবারও বলছি, Probashi Bondhon কিন্তু কোনো এজেন্সি ভিত্তিক চ্যানেল না, এটা শুধু প্রবাসীদের সহযোগিতামূলক তথ্য ইনফরমেশন দেওয়ার জন্য। তো আপনারা এই ভিডিও যারা দেখবেন এবং যারা নতুন এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখবেন তারা ফেসবুক পেজটিকে লাইক এন্ড ফলো করে দিবেন। ধন্যবাদ প্রিয় প্রবাসী, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।